ঈদ মোবারক, ঈদ মোবারক। বাবা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তোমার ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে।
ঈদে কোথায় কোথায় বেড়াতে গেছো?
নানির বাড়ি।
আর কোথাও যাওনি?
জি না।
ও আচ্ছা। বাবা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ কেমন কাটলো তোমার?
অনেক ভালো।
ঈদে কোথায় কোথায় বেড়াতে গেছো?
আমার নানির বাড়ি, আর ওই যে আমার মামার বিয়ে হয়েছিল, ওটার দাওয়াত খেতে গেছিলাম।
গুড। বাবা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে।
ঈদে কোথায় কোথায় বেড়াতে গেছো তুমি?
ঈদে আমি নানু বাড়িতে বেড়াতে গিয়েছিলাম।
Thank you. বাবা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ঈদে কোথায় বেড়াতে গেছো?
শুধু নানি বাড়ি।
শুধু নানি বাড়ি?
জি।
আচ্ছা। বাবা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ঈদে কোথায় কোথায় বেড়াতে গেছো?
নানু বাড়ি এবং দাদু বাড়ি।
Very good. বাবা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ কেমন কাটলো তোমার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ঈদে কোথায় কোথায় বেড়াতে গেছো?
নানি বাড়ি আর নদী দেখতে গিয়েছিলাম।
কোন নদী?
জানি না।
আহা, ঠিক আছে, নদীর নামটা জেনে নিও, ঠিক আছে? কালকে বলবা। Thank you. বাবা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। ঈদ কেমন কাটলো তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
ঈদে কোথায় বেড়াতে গেছো?
দাদি বাড়ি।
আর কোথাও যাওনি? আচ্ছা, thank you. বাবা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি। ঈদ কেমন কাটলো তোমার?
আলহামদুলিল্লাহ।
ঈদে কোথায় কোথায় বেড়াতে গেছো?
নানু বাড়ি আর ফুফি বাড়ি।
গুড। বাবা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঈদ তোমার কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো গেছে।
ঈদে কোথায় কোথায় বেড়াতে গেছো?
ফুফুর বাড়ি গেছিলাম। আর হচ্ছে নানু বাড়ি।
ফুপির বাড়ি গেছো আর নানি বাড়ি গেছো। ওকে। বাবা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তোমার ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
ঈদে কোথায় কোথায় বেড়াতে গেছো?
নানি বাড়ি।
শুধু নানি বাড়ি? ও আচ্ছা, thank you. বাবা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ঈদে কোথায় কোথায় বেড়াতে গেছো?
ঈদে নানু বাড়ি গেছি, পতিসর রবীন্দ্র কুটির বাড়িতে গেছি।
Very good. Rabindranath Kuthibari, Patisar, Patisar. বাবা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ খুব ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার ঈদ কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ।
ঈদে কোথায় কোথায় বেড়াতে গেছো?
নানু বাড়ি এবং দাদু বাড়ি।
নানু বাড়ি এবং দাদু বাড়ি। Thank you.
বাবা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এবার ঈদ কেমন কাটলো তোমার?
আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে।
ঈদে কোথায় কোথায় বেড়াতে গেছো?
দাদির বাড়ি আর হলো আমার ভাইয়ার বিয়ে খেতে গেছি।
গুড। বাবা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এবার ঈদ কেমন কাটলো তোমার?
জি আলহামদুলিল্লাহ আমিও ভালো।
ঈদে কোথায় কোথায় বেড়াতে গেছো?
নানির বাড়ি আর আমাদের মামাতো বোনের বিয়ে আর দুলা ভাইয়ের বাসায় গেছি।
Good, very good. বাবা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এবার ঈদ তোমার কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো কাটছে।
ঈদে কোথায় কোথায় বেড়াতে গেছিলা?
নানু বাসায় বেড়াতে গেছিলাম আর পার্কে বেড়াতে গেছিলাম।
গুড। পার্কের নাম কি?
তাজ ইভেন্টাস।
গুড। বাবা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এবার ঈদ তোমার কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এবার ঈদে তুমি কোথায় কোথায় বেড়াতে গেছো?
আমার খালার বাড়ি আর মামার বাড়ি।
খালার বাড়ি, মামার বাড়ি। Good, very good. বাবা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এবার ঈদ তোমার কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালো।
এবার ঈদে কোথায় কোথায় বেড়াতে গেছো?
মোমো গেছিলাম আর মামার গেছিলাম, মামার বিয়েতে গেছিলাম।
গুড, Very good. মোমেন জায়গাটা অনেক ভালো বগুড়ার মধ্যে, তাই না? বাবা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এবার ঈদ কেমন কাটলো তোমার?
আলহামদুলিল্লাহ।
এবার ঈদে তুমি কোথায় কোথায় বেড়াতে গেছো?
কালীতলার ঘাট গেছি, মোহন গেছি, মহাস্থানগড় গেছি, হপু গেছি।
গুড, সর্বোচ্চ তুমি জায়গা দেখছো এবার। Very good, very good. বাবা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এবার ঈদ তোমার কেমন কাটলো?
অনেক ভালো।
এবার ঈদে তুমি কোথায় কোথায় বেড়াতে গেছো?
কক্সবাজার।
কক্সবাজার গেছিলা? ওরে বাবা, thank you. বাবা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। এবার ঈদ তোমার কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এবার ঈদে তুমি কোথায় কোথায় বেড়াতে গেছো?
ডানা পার্ক, শখের পল্লী পার্ক, মমেয়ন আর হলো।
যাই হোক, অনেক জায়গায় তো তুমি গেছো, ভালো ভালো জায়গায় গেছো, ধন্যবাদ। বাবা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এবার ঈদ তোমার কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালো।
এবার ঈদে তুমি কোথায় কোথায় বেড়াতে গেছো?
নানি বাড়ি।
আর কোথাও যাওনি? ও আচ্ছা, ধন্যবাদ। বাবা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এবার ঈদ তোমার কেমন কাটলো?
আলহামদুলিল্লাহ ভালো।
এবার ঈদে তুমি কোথায় কোথায় বেড়াতে গেছো?
হুমায়ুন গেছে আর হচ্ছে যে দাদুর বাসায় গেছে।
Good, very good. Eid Mubarak, Eid Mubarak.